আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কোরআনের পাখিদেরকে নিয়ে একটু আনন্দ করার জন্য একটি কেক এনেছি। দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে। দেখুন বন্ধুরা, কেকটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক সুন্দর কেকটি দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন আমার পাশে কোরআনের পাখিরা বসে আছে, দেখতে পাচ্ছেন সবাই, দেখাও। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কেকটা এখন কাটবো, আপনারা দেখতে থাকুন। না না, এমনি দেখো, দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে থাকুন। অবশ্যই যারা কোরআন পাখিদেরকে ভালোবাসেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলা যেন দেখা যায় ঘুরে দিও। বিসমিল্লাহির রহমানির রহিম। এই হ্যাপি বার্থডে গুলো আছে রে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখা যাক বন্ধুরা, দেখতে পাচ্ছেন? চাই দাও, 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 ধরো, দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখার জন্য যা সবাই দেখতে পাচ্ছেন বন্ধুরা, নাও নাও, ধরা। কিছু নাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন। সেম দেখা করে দাও মিয়া, সেই মাসুম দাও, কাকার দাও।
খাও, হ্যাঁ খাও।
হ্যাঁ খাও না, যারা খাইবে তো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবাই ভিডিওটি দেখতে থাকুন, সবাই একটু বেশি বেশি শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। ধরো ধরো।
আব্দুল্লাহ, আসো, এদিকে আসো। দেখাইতে জানা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। যারা কোরআন পাখিদেরকে ভালোবাসেন। তোমাদের কাছে কেমন লাগতেছে? হ্যাঁ? শ্যাম্পু খাইছো না? তুমি বলো না কেন? দেখতে পাচ্ছেন বন্ধুরা, কোরআন পাখির অনেক আনন্দিত। তোমাদের কাছে কেমন লাগতেছে? নাও। হ্যাঁ, চলো। প্রিয় বন্ধুরা, যারা কোরআন পাখিদেরকে ভালোবাসেন, অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। কারণ কোরআন পাখিরা অনেক আনন্দিত। ইনশাআল্লাহ আমি মাঝে মধ্যে তাদের আনন্দের জন্য এই জিনিসগুলো করে থাকি। এই আজকে বৃহস্পতিবার, তারা চাইতেছে, "হুজুর, আমরা একটু আনন্দ করতে চাই, কি করা যায়?" তো আমি বললাম, "কি খাইতে চাও বলো?" তো হুজুর, অনেকদিন ধরে কেক খাই না, যে কেক এনে খাওয়াইলে খুশি হবো। তো কোরআন পাখিদেরকে নেওয়ার জন্য আজকে দুপুরে গিয়ে কিনে নিয়ে আসলাম কেকটা। দেখতে পাচ্ছেন, 2 পাউন্ডের কেকটা নিয়ে এসেছি, প্রায় 600 টাকা খরচ হয়েছে। কিছু বেলুন এনেছি উপরে, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন বেলুনগুলো টাঙাইছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো ইনশাআল্লাহ সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে উসমান মিডিয়ার পাশে থাকুন। সবাই বেশি বেশি like, comment, share করে দিবেন। কোরআন পাখিদেরকে ভালোবাসেন অবশ্যই লাইক দিয়ে দিবেন, ইনশাআল্লাহ লাইক দিয়ে দিবেন। ইনশাআল্লাহ আমি কোরআন পাখিদেরকে নিজের হাতে খাওয়াইতে আমার কাছে অনেক ভালো লাগে। আর এই ভালো লাগার কারণে আমি দেশ বিদেশে না গিয়ে শুধু কোরআনের পাখিদের সেবা করার জন্য আমি মাদ্রাসা দেশে রয়ে গেছি, মাদ্রাসা খেদমত করার ভিতরে রয়ে গেছি। কারণ দুনিয়ার সময় ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী জীবনে টাকা পয়সার কোনো দরকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু দিয়েছেন এতটুকু দিয়ে চলতে পারে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ।